সনি টিভির সিআইডি সিরিয়ালের সাথে ডিবির কোনো মিল নেই, অথবা সিআইডি থেকে অনুপ্রাণিত হয়েও ডিবি সিরিয়ালটি নির্মাণ হয়নি, এমনটাই দাবি করলেন মেগা ধারাবাহিক ডিবির নির্মাতা জি এম সৈকত। সমসাময়িক সত্য ঘটনা নিয়ে নির্মিত হয় মেগা ধারাবাহিক নাটক ডিবি, যেখানে প্রধান চরিত্রে আছেন অভিনেতা ডিএ তায়েব।
খুন, অপহরণ, ছিনতাই, চুরিসহ নানা ঘটনার সমাধান দিতে হাজির হয় ডিবির একটি বিশেষ টিম। খোলে রহস্যের জট। এমনই গল্পে ধারাবাহিক নাটক ডিবি পরিচালনা করছেন জিএম সৈকত।
আমাদের ডিবিটা হচ্ছে আমাদের দেশের কালচারালটা ঠিক রেখে, কালচারটা ঠিক রেখে আমরা সেটা নির্মাণ করছি এবং সেটি যাতে আমাদের দর্শক বিশেষ করে মানে সুন্দর সুন্দর যে মেসেজগুলো পায়, যাতে ক্রাইমটার প্রতি মানুষের একটা ঘৃণা জন্ম নেয় এবং সাবধান হয়, সেই জিনিসটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
আমার আমার মনটা সেদিন পাথরের চেয়ে শক্ত।
গল্পের সাথে সাথে এই ধারাবাহিকের অভিনয় শিল্পী পরিবর্তন হলেও মূল চরিত্রে শুরু থেকে এখন পর্যন্ত অভিনয় করছেন ডিএ তায়েব।
হাবিব আমাদের স্যার অ্যাডিশনাল ডিআইজি, উনি ক্রাইম ফিকশনের উপরে অনেক গবেষণা করেন, উনি ভীষণভাবে সাপোর্ট দেন। উনিও চান যে আসলে বাংলাদেশ পুলিশ রিলেটেড গল্পগুলো বেশি বেশি হোক এবং মানুষের সান্নিধ্যে আমরা আসি, সাধারণ মানুষ আমাদের ভালোবাসুক। কারণ পুলিশকে বাদ দিয়ে যেহেতু সমাজ চলবে না, অতএব সমাজের মানুষগুলোর সাথে পুলিশের বন্ধুত্বটা খুব জরুরি।
আম্মু, আমি তোমার কোনো কথাই আব্বুর কাছে বলবো না।
ভিন্ন ভিন্ন গল্প নিয়ে নির্মিত এই মেগা ধারাবাহিকটির পাঁচশো একটি পর্ব প্রচার হয়েছে।
চ্যানেল কর্তৃপক্ষের যে একটা প্রোগ্রাম মানে প্রিভিউ কমিটি আছে, আমরা সবসময় প্রতিটা গল্প তাদের সাথে নিয়ে আমরা শেয়ার করি এবং কিভাবে আরও বেশি ভালো করা যায় সেই ব্যাপারটা নিয়ে আমরা মানে কথা ফাইনাল করে তারপরে আমরা কাজটা শুরু করি, যার কারণে ওই রকম কোনো ইফেক্টটা এখনও আমাদের মধ্যে পড়েনি।
এক হাজার পর্বের টার্গেট নিয়ে পথ চলছে ধারাবাহিক নাটক ডিবি। আফফান মিতুল, একাত্তর, ঢাকা।